আসসালামু আলাইকুম। আজকে শীতের পাঁচমিশালি সবজি দিয়ে দারুণ মজার একটি সবজি ভাজি করব। এই ভাজিটা রুটি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছু দিয়ে এই ভাজিটা খাওয়া যাবে। আর খুব সহজেই কিন্তু রান্নাটা করে নেওয়া যায় আর খেতেও কিন্তু অনেক মজা হয়। পাঁচমিশালী সবজি ভাজি করার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিব। ঠিক এরকম ভাজা হয়ে গেলে এখন আমি সবজিগুলা দিয়ে দিব। সবজির মধ্যে ছিল ফুলকপি, সিম, আলু, গাজর আর ছিল পেঁয়াজের কলি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবকিছু একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এই সবজি থেকে যে পানিটা বের হয়েছে এই পানিটা দিয়ে কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন শুধু পানিটা শুকানোর আগ পর্যন্ত একটু পরপর সবজিগুলো একটু নাড়াচাড়া করে দিতে হবে। সবজি থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিটা এখন শুকিয়ে গিয়েছে আর সবজিটাও ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু চুলার হাই হিটে একটু ভেজে নিতে হবে যাতে বাকি ফিফটি পার্সেন্টটুকু সবজিটা সিদ্ধ হয়ে যায়। আমার ভিডিওগুলো যারা কিনা দেখো তারা তো জানোই যে আমি ভাজিগুলো একটু কড়া ভাজি খেতে বেশি পছন্দ করি, কারণ এই কড়া ভাজির যে একটা স্মেল থাকে ওই স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ভাজিটা কিন্তু নামিয়ে নিতে পারো। ভাজিটা ভাজতে ভাজতে যখন ঠিক এরকম ভাজা হয়ে যাবে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়ার পাতা কুচি। এই ধনিয়ার পাতাগুলো আমি আমার বাসার গাছের ছাদে লাগিয়েছিলাম, সেখান থেকে আমি কিছু ধনিয়ার পাতা তুলে নিয়ে এসেছি। আর এই ধনিয়ার পাতাটার ঘ্রাণটা এতটাই স্ট্রং যে একবার হাতে লাগলে হাতটা ধোয়ার পরেও কিন্তু ঘ্রাণটা যেতে চায় না। ধনিয়ার পাতা দেওয়ার পরে কিন্তু ভাজিটা কিন্তু এখন আর ভাজবো না, এখন শুধু একটু নেড়ে চেড়ে ধনিয়ার পাতাটা একটু মিশিয়ে নিব। ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এই ভাজিটা এতটাই মজা হয় যে এই এক পদ দিয়েই কিন্তু খেয়ে ওঠা যায়। আগেই বলেছিলাম এই ভাজিটা কিন্তু রুটি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছু দিয়ে কিন্তু এই ভাজিটা খাওয়া যাবে। শীত আসলেই শীতের এই পাঁচমিশালি সবজিটা দিয়ে আমি রেগুলারই সবজি ভাজিটা করে থাকি। যারা কিনা আমার মতো রেগুলারই এই সবজিটা করে খেয়ে থাকো তারা তো জানোই এটা টেস্টটা কেমন। আর যারা কিনা এখনো এই পাঁচমিশালি সবজিটা দিয়ে সবজি ভাজি করে খাও নাই তারা আমার এই সেম রেসিপিতে একবার হলেও আমার এই সবজি ভাজিটা করে খেয়ে দেখো, তোমাদের কাছেও অনেক ভালো লাগবে। আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।